কে পেল এই সেই কাঙ্ক্ষিত লোক যা কিনা পেয়ে গেল সুজুকি বাইক। হাজার হাজার ছেলেদের ক্রাশ ভাই, কে পেল? আমি তো ভাবছিলাম যদি মেয়েরা পায় ব্যাপারটা কেমন হবে, কিভাবে চালাবে, যদি হয় সেটা আমার মতো আনস্মার্ট তাহলে। সো সেই কাঙ্ক্ষিত কে পেয়ে গেল? দেখেন তো, জিল্লুর রহমান পেয়ে গেল কাঙ্ক্ষিত সুজুকি বাইকটি। এখন তাকে কল দেওয়া হবে। সো ওনাকে আমরা আগেও কল দিছি, তারপর আমরা কনফার্ম করে আজকে কি বলে বা কখন এসে নিয়ে যাবে বা আমরা দিয়ে আসবো কিনা সেই ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। এই হচ্ছে আমাদের চার্ট। হাজার হাজার মানুষ বলছেন আপু চার্ট দেখাও, চার্ট দেখ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, জিল্লুর রহমান ভাই বলছেন?
জি।
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি।
হ্যাঁ ভাইয়া, আমি শিরিন ফ্যাশন থেকে বলছিলাম।
আচ্ছা।
আপনি শিরিন ফ্যাশন থেকে আহ, ইতিমধ্যে একটা বাইক উপহার পেয়েছেন, সেটা আপনি জানেন অবশ্যই, না?
হ্যাঁ, অবশ্যই যান।
আচ্ছা আচ্ছা, জি আলহামদুলিল্লাহ। তো আমরা এই বাইকটা আপনাকে হ্যান্ড ওভার করব, তো এই ব্যাপারেই আপনাকে কলটা দিয়েছি। তো আপনি এই বাইকটা কবে নিতে পারবেন?
হ্যাঁ,
বাইকটা কবে নিতে পারবেন?
আজকে যান।
আজকে? তাহলে আপনি কি এসে নিয়ে যেতে পারবেন?
আমি অল্প একটু আগে তো ফোন দিছিল, দেখেন দিল, এই নাম্বারেই ফোন দিছিল।
আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ দিছিলাম, বাট মানে আপনি নিবেন কবে, মানে কি কিভাবে নিবেন সেটা আমরা মানে জানার জন্য কলটা দিয়েছি।
শোনেন, আবার আবার যদি বলেন যে হ্যাঁ, যে আগামীকাল শনিবার যাওয়া লাগবে, আমাদের যদি যাওয়াই লাগে তাহলে আমরা অত একটা হাইট গাড়ি রিজার্ভ করে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কালকে
যেহেতু আমার ওয়াইফ মনে করেন যে ছোট বাচ্চা, হাত পার হলে যে ওই অন্য কোনো গাড়ি তো নিয়ে যাওয়া যাবে না।
যাবে। জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে
আর যদি আমার ভাইরা আসে তাহলে আমরা দুজন
আচ্ছা, আপনার আপনারা যে এত বড় একটা গিফট পাইলেন, খুশি না ভাইয়া?
খুশি, মানে একদম সেই খুশি।
অনেক
আমি খুশি না খালি, আমার পুরো ইউনিয়নের লোক খুশি। আপনার
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
তো দেখার জন্য দেখার জন্য সবজি খালি ইয়ে করতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখতে পাবে, খুব অতি শীঘ্রই দেখতে পাবে।
দেখা হবে ইনশাল্লাহ, দেখা হবে। আচ্ছা, আপনার ওয়াইফ কি আপনার সাথে আছে?
জি, সাথে আছে।
আচ্ছা, আপনার ওয়াইফের কাছে একটু দেন, আপনাদের শিরিন আপু একটু কথা বলবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
হ্যাঁ, ভালো আছে,
আচ্ছা, আপনি যে সব থেকে ফার্স্ট এন্ড সব থেকে বড় গিফটটা পাইলেন, কেমন লাগতেছে?
খুব ভালো আছে, খুব আনন্দ। মানে আমি ধারণা করিনি এরকম কিছু পাবো, কোনোদিন পাইনি তো, এবারে প্রথম আর খুবই আনন্দ।
জীবনের জীবনের প্রথম পাইছেন?
হ্যাঁ, জীবনের প্রথম এটা পাওয়া। আমি অবশ্য লটারি কোনোদিন কাটিনি, হয়তো এক আধটা কাটিছি, কোনোদিন পাইনি, ছোট থেকে কোনোদিন না পাওয়াই, এবারই প্রথম আপনার ওখান থেকে।
আচ্ছা, তা আবার এক তা আবার বাইক, ছেলেদের স্বপ্নের ক্রাশ যেটা বাইক, তা আবার আপনি দিতে পারতেছেন, কেমন লাগতেছে নিজের কাছে?
হ্যাঁ, নিজের কাছে তো খুবই আনন্দ পাচ্ছি, আর সবচাইতে মনে হচ্ছে ভাগ্যবান মনে হচ্ছে যে আমার স্বামী, মানে ধরেন উপর আল্লাহরও ইচ্ছা আছে যে আমার হাজবেন্ড মন থেকে কিছু আমার দিয়েছে, আর সবচাইতে বড় পাওয়া এটাই তার জীবনে। আমি তো বলি সবারই উচিত সব।
স্বামীদের
ওনার জীবনের সব থেকে বড় পাওয়া আপু।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় পাওয়া।
আলহামদুলিল্লাহ, আপনারা খুশি, আমরা খুশি।
আপনারা আসতে চাইলেন, আবার আসতে চাচ্ছেন না।
আমাদের একটা
আচ্ছা আপু, আমাদের হচ্ছে এখানে আরো কিছু প্রোগ্রাম আছে, তারও কিছু কাজ আছে। আমি অলরেডি একটা বিয়ে খাচ্ছি, এর জন্য যেতে পারতেছি না।
লেট হবে আমাদের।
হ্যাঁ, আমাদের আরো অনেক লেট হবে, তো আমরা চাচ্ছি না বাইকটা আমাদের কাছে রাখার জন্য, যেহেতু বাইকটা আপনাদের, আপনাদের জিনিস আমরা রাখতে পারতেছি না, প্লাস রাখবো না, আপনাদের জিনিস আপনাদের কাছেই তুলে দিতে চাচ্ছি। এখন আপনারা খুশি না বলেন?
হ্যাঁ, খুব খুশি আপু।
আচ্ছা আপু, আমি আরেকটা ইম্পর্টেন্ট কথা বলবো। আমাদের প্রোডাক্ট আপনি কতদিন যাবত ব্যবহার করতেছেন?
যেটা মনে করেন শোনেন আপু, আমি যেটা সত্য কথা বলতেছি, আমি রোজার মধ্যে আপনাদের ওখান থেকে প্রোডাক্টটা নেওয়া, আমি আপনাদের অন্যান্য পেজের থেকে নিয়েছি, কিন্তু আমার মনে করেন চেহারাটা নষ্ট হয়ে গেছে, বুঝছেন, ব্যবহার কারণে।
হুম, মানে অন্য পেজ থেকে প্রোডাক্ট নিছেন কিন্তু টাকা নষ্ট হয়েছে, কাজ করে নাই।
আমি পেজগুলোর নাম বললাম না, না না না, ওগুলো নিয়ে আমার চেহারাটা নষ্ট হয়ে গেছিল, মেচকা পড়ে গেছিল, বুঝছেন।
আর আর এখন
আর এখন যখন আপনাদের প্রোডাক্টটা ইউজ করছি, যা সত্য কথা, আপনাদের ওই হার্বাল নাইট ক্রিমটা আসলেই খুবই একটা মজাদার নাইট ক্রিম, আমার চেহারা মনে করেন আরো সুন্দর হয়ে গেছে। তাও তো আমি মনে করেন নিয়ম করে হয় না।
আপু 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 কৌটোটা কি কালারের ছিল?
হ্যাঁ, হলুদ কালার, মানে নাইট ক্রিম হার্বাল যেটা।
আচ্ছা, কেমন ছিল এটা? এই ক্রিমটা কেমন ছিল? অনেক মজাদার নাকি?
হ্যাঁ, খুবই মজাদার আপু। আমি মনে করেন জীবনে বহুত নাইট ক্রিম ইউজ করছি, কিন্তু আপনার এই নাইট ক্রিমের মতো কোনো নাইট ক্রিম আমি পাইনি জীবনে।
আলহামদুলিল্লাহ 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 যে আমাদের নাইট ক্রিম।
আলহামদুলিল্লাহ।
সত্য কথা একটা, আমার মুখ লাল হয়ে থাকেছিল আপু। আমি সবথেকে বেশি পছন্দ কেন আপনাদের এই নাইট ক্রিমটা, আমার মুখ খুবই লাল হয়ে থাকেছিল, মানে আমি যদি কাজ করেছিলাম মনে হয় রক্ত বাড়াতে, মানে গাল এখন আর হয় না আপু।
হুম হুম আর এখন আর এখন
আমি এখন যতই দৌড়াই, হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আগে আপনার ফেসটা অনেক লাল হয়ে থাকতো, এখন আমাদের নাইট ক্রিম দেওয়ার পর এখন আর লাল হয় না।
না, আর একটু লাল হয় না, মনে করলেন হচ্ছে যে এখন আরো অনেক গ্লাসি স্কিন হয়ে গেছে আপনার এই নাইট ক্রিম ব্যবহার করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন তাহলে আপনি,
সবাই তো আমার চেহারার দিকে, হ্যাঁ চেহারার দিকেই তাকিয়ে থাকে যে তোর স্কিনটা এখন আগে এরকম ছিল না, মানে নষ্ট হয়ে গেছিল পুরোপুরি।
আর এখন তো আপনি, আমি যে ভিডিওতে দেখলাম আপু, আপনি পুরো আমার থেকেও সুন্দরী হয়ে গেছেন।
অনেক পেজে আপনি তো ভিডিওতে দেখলেন, তখন তো আমি মনে করেন শুধু কাজ জানি করছি, মনে করেন কয়েকদিন হলে বাড়িতে খুব কাজ তো, কিন্তু এখন আরো দুই তিন দিন ব্যবহার করলাম আপনাদের নাইট ক্রিমটা ব্যবহার করে এখন আরো চেহারাটা আরো মানে দেখলে বুঝতে পারছেন ভিডিও কলে আরো
হুম,
ইনশাল্লাহ দেখাতে হবে,
সুন্দর হয়ে গেছে।
ইনশাআল্লাহ সরাসরি দেখা হবে। তাহলে আমাদের নাইট ক্রিম ব্যবহার করে আপনার মেসটাও চলে গেছে আপু।
হ্যাঁ, মেসটা নাই আপু, এখন আর মেসটা নাই, কয়েকটা শুধু তিল আছে মনে হয়, তিলগুলো উঠে যাবে,
চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, তিলগুলো উঠে যাবে।
অনেকগুলো তিল ছিল, তিলগুলো চলে গেছে, তিলগুলো অনেক,
হ্যাঁ, মেসটাও চলে গেছে, স্কিন স্কিন যে আপু লাল হয়ে থাকতো সেটাও চলে গেছে, এখন আর লাল হয় না।
না এখন লালও হয় না, দানা দানা ছিল, হ্যাঁ মুখে দানা দানা ছিল, সে দানা দানাটাও নেই, এখন একবারেই ক্লিয়ার।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে আসেন, দেখা
হয়ে গেছে। আসলে
আচ্ছা
হবে।
এটা আমি মন থেকে সত্য কথা বললাম এখন, সবার জন্যই বললাম সত্য কথা।
আপু, তা আচ্ছা আপু, অনেক ধন্যবাদ আপু, সত্যিটা বলার জন্য অনেক ধন্যবাদ। আর আপনি তাহলে আপনাদের সাথে খুব শীঘ্রই আমাদের দেখা হতে যাচ্ছে।
হ্যাঁ
জি,
তাহলে
হ্যাঁ
আরেকটা বিষয় হলো আপু, যে মানে বাইকটা যেহেতু এখন আমাদের কোম্পানির নামে আছে, তো বাইকটা আমরা হ্যান্ড ওভার করে দিব, তখন আপনাকে নামটা ট্রান্সফার করে দিব, এর জন্য আপনাদের আসলেই সুবিধা হয়।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তাহলে আসবেন, দেখা হবে।
হ্যাঁ আমার
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই যাবো, অবশ্যই যাবো।
ওকে, ঠিক আছে আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আপু আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা।